বান্দা তার নিজের ব্যাপারে কতটুকুই বা মালিক? তার কপাল তো আল্লাহর হাতে, তার নফসও আল্লাহর হাতে, তার কলবও আল্লাহর দু আঙ্গুলের মাঝে। তিনি যেভাবে খুশি সেভাবে পরিবর্তন করেন। তার জীবন, মরণ, সুখ, সৌভাগ্য, দুঃখ, বেদনা, চলাফেরা, স্থিরতা, কথাবার্তা, কাজকর্ম সবকিছুই তার হাতে, তার অনুমতি ক্রমে ও ইচ্ছায় পরিচালিত হয়। তার অনুমতি ব্যতীত একটি বারও সে নড়াচড়া করতে সক্ষম হয় না। তার ইচ্ছা ব্যতীত সে কোনো কাজই করতে পারে না। সে যদি নিজেকে নিজের কাছে সমর্পণ করে, তাহলে সে নিজের অক্ষমতা, বাড়াবাড়ি, গুনাহ ও ভুলকুটির দিকে অর্পণ করল। আর যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে নিজেকে অর্পণ করে, তাহলে সে এমন একজনের কাছে নিজেকে অর্পণ করল, সে কোনো উপকার, ক্ষতি, জন্ম, মৃত্যু, জীবন ও পুনরুত্থান কিছুই করতে পারবে না বা পারে না। আবার তাকে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে তার শত্রু তার উপর বিজয়ী হবে এবং তাকে বন্দী করে ফেলবে। সুতরাং বান্দা আল্লাহর থেকে এক পলকের জন্য অমুখাপেক্ষী নয়, সর্বদাই আল্লাহর মুখাপেক্ষী, বরং বাহ্যিক ও গোপন সর্ব অবস্থায় সর্বক্ষণে তার কাছে নিরুপায়, তার কাছে পূর্ণ অভাবী ও মুখাপেক্ষী। এতদা সত্ত্বেও সে তার থেকে পশ্চাৎগামী, বিমুখ। সর্ব অবস্থায় ও সর্বকাজে তার কাছে প্রয়োজন থাকা সত্ত্বেও তার অবাধ্যতা করে তার ক্রোধে পতিত হচ্ছে। সে তার রিজিকও ভুলে গেছে, যাকে অবহেলা করছে, অথচ তাকে তার কাছেই ফিরে যেতে হবে এবং তার সম্মুখেই হিসাবের জন্য দাঁড়াতে হবে।